নবী মরিয়া গেছে। কথা বলেন ঠিক কিনা? আরে মরে নাই রে, মরে নাই রে, লুকায়া রইছে। আরে মরে নাই রে, মরে নাই রে, লুকায়া রইছে। আরে বেঈমানেরা বলে নবী মরিয়া গেছে। যেটা বলেন না নাউজুবিল্লাহ। নবীজি কি মারা গেছে? আরে নবীজি কেন রে বাবা, পৃথিবীর কোন মানুষের তো মরে না, তাহলে নবী মরবো কেমনে? কথা বলেন ঠিক কিনা? এই জন্য ওই নবী শুধু রহমত রহমত গজবের দ্বারে দ্বারে না, অন্যান্য নবীর আল্লাহর কাছে কইতো, আল্লাহ গজব দেও, গজব দেও, আমার উম্মতরে ধ্বংস করো, তাদের অত্যাচার আর আমরা সহ্য করতে পারি না। একটা উদাহরণ দিতাম বাবা, তাহলে আপনারা বুঝবেন। আপনার কি ধৈর্য হারা হইতেছে? কারো যদি খারাপ লাগে আমি অনুরোধ, আপনি উঠতে যান গিয়া। খারাপ লাগলে প্লিজ, কারণ আপনার যদি মন খারাপ থাকে আমি আপনার দিকে চাইলে আমার মনটাও খারাপ হয়ে যাবে। কথা কোন ঠিক কিনা? কারণ আপনাদের মনটা তো আমার পরল লাগবো, যেহেতু আপনারা আমার এখন বর্তমানে উস্তাদ হিসেবে বসাইছেন, আপনারা জানেন না শ্রোতা হইছেন, কারণ আমি তো কই আমি উস্তাদ আদি খেলাম আমার সাথে, তাইলে হইব? ওই তো না, আমারও নর্মাল থাকতে হবে, আপনাদের নর্মাল থাকতে হবে। আপনারা কি আমার কথায় কষ্ট হইতেছে? হযরত লূত আলাইহিস সালাম আল্লাহর একজন পয়গাম্বর। এই লূত আলাইহিস সালাম ওনার যুগে উনি যখন দাওয়াত দিতেন, দিনের দাওয়াত, তখন মানুষের তা গ্রহণ করত না, তারা নানাভাবে অত্যাচার করত, সব নবীরা অত্যাচার করত। তখন এই লূত আলাইহিস সালাম এত অত্যাচারী, এতভাবে অত্যাচার করত, তাকে অত্যাচারিত হইতো। সে দিনের দাওয়াত দিত, মানুষে তা গ্রহণ করত না, উল্টে আরো জঘন্য কাজ করত। কি কাজ করতো জানে? পুরুষে পুরুষে সঙ্গম করত। নাউজুবিল্লাহ কইতেন আস্তাগফিরুল্লাহ, এর থেকে বড় পাপ কি আর কখনো হতে পারে? এটা কবিরা গুনাহ হচ্ছে বড় কবিরা গুনাহ। পুরুষে পুরুষে, আস্তাগফিরুল্লাহ। এ লূত আলাইহিস সালামের যুগে পুরুষে পুরুষে সঙ্গম করত, এটা কি ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? লূত আলাইহিস সালাম এটাকে বন্ধ করতে পারে না, কেননা আমার নবীর ভিতরে আল্লাহ যে ধৈর্য দিছে, কোন পয়গাম্বরের ভিতরে এই ধৈর্য নাই। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য শুধু আমরা নবী, আপনি আমার নবী না, আমরা নবী এই 2,24,000 মতান্তরে 1,24,000 পয়গাম্বরের নবী। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি। হযরত লূত আলাইহিস সালাম উনি এই ঝামেলা বন্ধ করতে পারে না, তখন আল্লাহর কাছে বাধ্য হয়ে কই, আল্লাহ আমার এই কওমটাকে তুমি ধ্বংস কইরা দাও, আমার এই কওম তুমি ধ্বংস কইরা দাও, আমার এই কওম তুমি ধ্বংস কইরা দাও। এই কথা বলার পরে কিছুদিন পরে আল্লাহর পক্ষ থেকে দুইজন ফেরেশতা আসলো। বলেন না সুবহানাল্লাহ। খুব মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন, অনেক গভীরের কথা রে বাবা। পিছনে যারা দাঁড়ায় আছেন মেহেরবানি করে বসে যান। খুব আপনাদের দেখতে খুব সুন্দর দেখা যাইতেছে, কিন্তু বইলে আরো সৌন্দর্য বাইরে যাবো গা। এই জন্য আপনারা একটু বইয়ে পড়ুন। বিশেষ করে যুবক ভাই, একটু পরে তোমরা খোরা খাইতাছে, একটু ধৈর্য ধরো। কোনটা কই ঠিক না বেঠে? ইনশাল্লাহ ইনশাল্লাহ হবে। আজকে খেলা হইব, যেহেতু লাস্টে পাচ্ছি, আপনারাও আছেন আমিও আছি, যতক্ষণ আপনি ততক্ষণ আমি ইনশাল্লাহ। কথা বলেন ঠিক না বেঠে? আমি একটু মন খারাপ করছিলাম, আমি তো আল্লাহর এই ওয়াজ কি পড়তে পারি না না পারি, আপনাদের দেখে আমার শক্তি আরো বেড়েছে। আলহামদুলিল্লাহ কইতেন না? এই জন্য আমার ভাইরা বাবারা বন্ধুরা খুব মনোযোগ দিয়ে কথাগুলো শুনেন। আল্লাহর পক্ষ থেকে দুইজন ফেরেশতা আইছে। আর এই লূত আলাইহিস সালামের নিজের বিবি আছে লূত আলাইহিস সালামের বিপক্ষে, নাউজুবিল্লাহ কইতেন না? সে ছিল কাফেরদের পক্ষে। যদি কোনো সুন্দর যুবক আইতো, সে কাফেরের সর্দারকে খবরটা দিত, এই আইছে একজন, যাও তোমাদের সাইজটা মিডিয়া তুই, নাউজুবিল্লাহ কইতেন না? পয়গাম্বরের বউ যদি মনো, তাহলে কি মনে করুন কতটুকু কষ্টের মধ্যে লূত আলাইহিস সালাম ছিল। তখন দুইজন ফেরেশতা বলেন, তারা কি সুন্দর নাকি অসুন্দর? ফেরেশতা সুন্দর নাকি অসুন্দর? এত সুন্দর বাবারে, একটা ফেরেশতা তো এখানে দাঁড়া, মাথা তার আসমানে লাইগা থাকবে, এত বিশাল ফেরেশতা। মানুষের আকৃতিতে দুইজন ফেরেশতা আসলো ওই লূত আলাইহিস সালামের জামানায়। আয়েশা লূত আলাইহিস সালামের কাছে বসছে। লূত আলাইহিস সালাম জানে না যে তারা ফেরেশতা। কথাবার্তা বলতেছে, বলছে তোমরা আমার মেহমান, আসেন আসেন আমার ঘরে আসেন। আর ওইদিকে লূত আলাইহিস সালামের বিবি দৌড়ে গেছে কাফেরের সর্দারের কাছে, গিয়া কইতাছে যাও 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 তাড়াতাড়ি যাও, গিয়া দেখো তোমাদের খোরা খাইছে। বলেন না নাউজুবিল্লাহ। কথা বুঝতেছেন বাবা? বুঝলে একটু হা না কইেন। তারপরে কাফেরদের সর্দার এটা ফুইনা সমস্ত যুবকরা আইতাছে দৌড়ে তাদেরকে ধ্বংস করার জন্য, তাদের সাথে খারাপ কাজ করার জন্য। কিন্তু তারা মানুষের আকৃতি, সুন্দর চেহারা, এটা দেখে আকৃষ্ট হইতেছে। মহিলা তখন বাদ, তখন পুরুষে পুরুষে, তখন কি আকৃষ্ট হইতেছে? এই পুরুষরা কইতেছে না আমাদের কাছে আইসো না, আমাদের কাছে আইসো না। লূত আলাইহিস সালাম কইতেছে বাবা রে, এরা আমার মেহমান, এদের সাথে তোমরা বেয়াদবি করো না, আমি লজ্জা পাইতেছি। লূত আলাইহিস সালামের কথা কি তারা শুনবো? কোনটা কোন? আরে এটা যেমন তাদের ভিতরে যেমন উত্তেজনা সৃষ্টি হয়, লূত আলাইহিস সালামের বাপে কইলে শুনবো? শুনে না। তাদের দিকে অগ্রসর হইতেছে হাজার হাজার মানুষ। বাবারে, এই জন্য পড়াশোনা করতে হবে। অনেকে ইউটিউব দেখে, ফেসবুক দেখে দেখে আন্তাজি গালাগালি করে। বাবারে, অলৌকিক কোনো কথা শুনলে তারা বলে এটা আন্তাজি ভুয়া কথা। আমি তোমাদেরকে অনুরোধ করবো, আপনাদেরকে অনুরোধ করবো, একটু পড়াশোনা করে দেখেন, ইনশাল্লাহ পাইবেন। পুরানা এলেম বাদ, নতুন নতুন মোল্লারা নতুন নতুন লেখতেছে, নবীর শান কমানোর চেষ্টা করতেছে। আপনারাই বলেন, যতই চেষ্টা করুক নবীজির সম্মান বাড়াইছে কে? ওয়ারফা'নাহু লাকা যিকরক, যেটা তাফসিরে এসেছে রফা আল্লাহু দারাজাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। জোরে বলেন না সুবহানাল্লাহ। দুনিয়া এবং আখিরাতে নবীজির সম্মান ইজ্জত বাড়াইছে স্বয়ং আমার আল্লাহ। আল্লাহ তো সম্মান বাড়া, আপনি আমি সারা পৃথিবীর মানুষ যদি কমাই এক ফোঁটা কমাইতে পারবেন? সম্ভব? এই জন্য তো আমি কই, নবী মোর পরশমণি, নবী মোর সোনার কনি, নবী নাম জপে যে জন সেই তো দুজাহানের ধনী। কথা বলেন ঠিক কিনা? ওই নামে মধু মাখা, ওই নামে জাদু রাখা, ওই নামে আকুল হইল, ওই নামে আকুল হইল মাওলায় আমার কাদের গনি। নবী মোর পরশমণি, নবী মোর সোনার কনি, নবী নাম জপে যে জন সেই তো দুজাহানের ধনী। নবী মোর পরশমণি, নবী মোর নূরে খুদা, তার নূরে সকল পয়দা। সুবহানাল্লাহ বলেন না। নবী মোর নূরে খুদা, তার নূরে সকল পয়দা, নবী মোর নূরে খুদা, তার নূরে সকল পয়দা। ওই নামের আকুল হইয়া, ওই নামের আকুল হইয়া ফুল ফুটে সোনার বরণী। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সে তো দুজাহানের ধনী। বলেন না সুবহানাল্লাহ। এটা লিখছে জগৎ বিখ্যাত আমাদের জাতীয় কবি কবি কাজী নজরুল ইসলাম। তার মতো জ্ঞান ভার্সিটির মধ্যে, ঢাকা ভার্সিটির মধ্যে তার কবিতা হরে। সুবহানাল্লাহ কইতেন না। তিনি নবী সম্পর্কে এত শান লেখছে, কোন কবি তার মতো শান লিখতে পারে? এই জন্য আল্লাহ তার সম্মান কি করছে? বাড়ায় দিছে। নবীর সম্মান যে বাড়াইবে, আল্লাহ তার সম্মান বাড়াইবে। এই জন্য আমার ভাইরা, বাবারা, বন্ধুরা খুব মনোযোগ দেন। লূত আলাইহিস সালাম বলতেছে, বাবা রে, এটা করিও না, আমার বড় সম্মান যাইতেছে। আর চেহারা কি কথা শুনে তারা আসতেছে, তখনই দুইজন যুবক লূত আলাইহিস সালামের কানে কানে গিয়ে কয়, হুজুর গো, আমরা তো আসলে ফেরেশতা মানুষ না, আপনি এক কাজ করেন, এখান থেকে চলে যান, এখান থেকে চলে যান, আর পিছনে ফিরে তাকাইবেন না, কি হইতেছে কি না হইতেছে আপনি শুধু সামনের দিকে যাবেন, যতগুলো আপনার অনুসারী আছে সব অনুসারীদেরকে লইয়া পিছনে তাকাইবেন না, শুধু সামনের দিকে যাইবেন, পিছনে তাকাইবেন এই না। বলেন না সুবহানাল্লাহ। এই কথা যখন বলছে সকলে, লূত আলাইহিস সালাম তার যে শাগরেদ আছে, কারাবের মধ্যে কিছু বলা আছে না, কয়েকজনকে লইয়া যাইতেছে সামনের দিকে, একটু চোখের আড়াল হইতে ফেরেশতারা নিজের আকৃতি ধারণ করছে, মাথা আসমানে পা জমিনে, এত বিশাল দেহ দেখে তাদেরকে ডরাইবো নাকি? ভয় পাইতো না? কোনটা কোন ডরায়াতে একটা প্রস্রাব পায়খানা করার ভাব, আই সর্বনাশ, এটা কি দেখলাম এটা একটু পিছনের দিকে যাইতেছে, ফেরেশতার কিন্তু পাকা আছে, আপনারা জানেন এত বড় পাকা। সে কি করছে, লূত আলাইহিস সালাম যখন এই এলাকা ছেড়ে শেষ সীমানার মধ্যে চলে গেছে, তারা তাদের ফাঁকগুলা দিছে মাটির ভিতরে ডাবাইয়া ডাবাই একেবারে পুরা শহর পুরা এলাকা এইভাবে ফাঁকের মধ্যে তুললা আসমান পর্যন্ত তুললেছে। বলেন না সুবহানাল্লাহ। বলেন যদি মাটি শুদ্ধ এন তুললে না, এন কি গর্ত হয়ে যেত না? গর্ত হইব তো। এবার যখন তুললেছে, তুললে আসমানের মধ্যে নিয়ে খালি উল্টো হয়ে ছেড়ে দিছে। তখন বলেন তাদের অবস্থা কি হয়েছে? ডাইল ছেড়ে বেড়া হয়েছে না? এবার ধরছে, ধরে একেবারে উপরে তুলে খালি ছেড়ে দিছে। বলে এখন কেচ্ছা জায়গা না, এই জায়গার মধ্যে একটা বিশাল বড় গর্ত হয়েছে, এই জায়গার মধ্যে একটা কি হয়েছে, সাগর হয়ে গেছে। এই সাগরের নাম হয়েছে বাহারে লুত। বলেন না সুবহানাল্লাহ। বাহারে লুত, এই সাগর কি? লুতের সাগর। এটা একটা অভিশপ্ত সাগর। এই সাগর গজবের সাগর। এই সাগরের মধ্যে কোনো মাছ নাই, কোনো কীট পতঙ্গ নাই, কোনো কীড়া নাই, কোনো কিছু নাই, কোনো কীট পতঙ্গ পানির মধ্যে জন্ম নেয় না, কেন এটা গজবের সাগর। বলেন না সুবহানাল্লাহ। তাহলে সেই নবী কি, আমাদের নবী কি রহমত নাকি গজব? রহমত। তারা কিন্তু সহ্য করতে পারে না, তারা আল্লাহর কাছে কইছে গজব দেও, গজব দেও, কিন্তু আমরা নবী কি কইছে? একদিন আবু জাহেল, নবীজি কিরকম ছিলেন দেখেন, একদিন আবু জাহেল নবীজির মাথার মধ্যে পাথর মারছে, মাথাটা ভেঙে গেছে, মাথাটা ফাইটা গেছে, রক্ত জর্জরায়া পড়তেছে। নবীজি তার নিজের কাপড় দ্বারা রক্তগুলাকে মুছতাছে। পাহাড়ের মধ্যে নবীজি বেহুশ হইয়া পড়ে রইছে। বাবারে, ওইদিকে নবীজির চাচা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি গেছে হরিণ শিকার করতে। বাবারে খুব মনোযোগ দেন, আমির হামজা গেছে হরিণ শিকার করতে, সারাদিন জংলা জংলায় ঘুরছে, একটা হরিণও পাই নাই। শেষে সে বাড়ির দিকে রওনা হইতেছে। পাহাড়ের কাছে যখন আসছে, আয়সা দেখে কতগুলা হরিণ একসাথে জমাট বান্ধা খাড়িয়া রইছে। বলেন না সুবহানাল্লাহ। একসাথে জমাট বান্ধা খাড়িয়া রইছে। তখন এই আমির হামজা তীর ধনুক নিক্ষেপ করতেছে, হরিণকে শিকার করব। একটা হরিণ উপরের দিকে মাথা তুলছে, তুললে আল্লাহর কাছে কয়, আল্লাহ মেহেরবানি করে আমার জবানটা খুলে দাও, আমি আমির হামজার মনের কথাটা কইয়া দেই। বলেন না সুবহানাল্লাহ। এই কথা যখন বলছে তার জবান খুলে গেছে। তখন ডাক দেখো, আমির হামজা, আমাকে তো তুমি মারতে পারবাই, আমি তো তোমার বাড়ির পিছনেই থাকি। আজকে দেখো আবু জাহেল তোমার ভাতিজা মাথার মধ্যে পাথর মেরে চলে গেছে, সে অজ্ঞান অবস্থায় পড়ে আছে, মেহেরবানি করে তাকে আগে বাঁচাও, এরপরে আমাকে মাইরো। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য পশু পাখি নবীজিকে চিনলো, কিন্তু দুঃখজনক ভাবে আমরা কিছু মোল্লারা নবীজিরে চিনলাম।
জীবনটা শেষ। নবীজিকে না চিনলে কবরে গেলে বাবারে কবরে আপনি শান্তি পাইবেন না। এই জন্য আমির হামজা তাদের কথা না শুনলে আগে বাড়িতে দৌড়ে গেছে যে বাড়িতে কি অবস্থা দেখি। এই কথা বলে বাড়িতে যখন গেছে, গিয়া দেখে তার বিবি আলুং তালুং কেশ, মাথার চুল আওলা জাওলা, সে নয়ন বইরা কানতেছে, চোখের পানি দিয়ে বুক বাসতাছে। ডাক দিয়া কয়, বিবি গো তুমি কেন কান্নাকাটি করো? ওই বিবি ডাক দিয়া কয়, স্বামী গো, আজকে আমার কোনোদিন আপনার কাছে কোনো কিছুই চাই নাই, আজকে আপনার কাছে একটা জিনিস চাইবো, দিবেননি? তখন বলতেছে, আজকে তুমি যা চাইবা তাই পাইবা, আমি আজকে তোমাকে কথা দিলাম, তোমাকে আজকে খুশি করে ছাড়বো। বলেন না সুবহানাল্লাহ। তখন আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা স্ত্রী বলতেছে, স্বামী গো, ও আমার আদরের স্বামী, আমি আপনার কাছে হীরা চাই না, মানিক চাই না, কোনো স্বর্ণ চাই না, কোনো কিছুই চাই না, একটা প্রশ্নের উত্তর চাই। সামান্য একটা প্রশ্ন কোহ, একটা প্রশ্নের উত্তর দাও। যে কি প্রশ্ন? আজকে যদি মুহাম্মদের পিতা আব্দুল্লাহ বেঁচে থাকতো তাইলে তার মাথায় কি কেউ পাথর মারতে পারতো? বলেন না সুবহানাল্লাহ। আমির হামজা একটু চুপ, কথা বলে না। একটু পরে বলতেছেন, না, সম্ভবই না, যদি আজকে আমার ভাই আব্দুল্লাহ বেঁচে থাকতো তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার মধ্যে কেউ পাথর মারতে পারতো না। তখন বলতেছে, স্বামী গো, যদি আমাকে খুশি করতে চাও তাহলে আগে তোমার ভাতিজাকে বাঁচাও। বলেন না সুবহানাল্লাহ। দৌড়িয়া গেছে ভাতিজার কাছে গিয়ে পাহাড়ের মধ্যে ডাকে, মুহাম্মদ রে, কই তুই, কই তুই? সুবহানাল্লাহ বলে। চাচা তো চাচা নাম কইয়া ডাকতেছে, আমরা তো এবার নাম কই তাহলে কি সব হইব না গুণ হইব? গুণ হইব। নবীজি কইছে আমার নাম শুনে যদি কেউ দুরূদ শরীফ না পড়ে সে ধ্বংস হয়ে যাবে। এখানে মুহাম্মদ কইতে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখ দিয়ে বলতেই হবে, আপনি আল্লাহ যে ধর্মেরই হোক, ধর্ম বলতে আপনি এই লাইন হন ওই লাইন হন, মুসলমান হলে আপনাকে বলতেই হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার ভাইরা বাবারা বন্ধুরা ডাক দিয়া কয়, ভাতিজা তুমি কই, কই তুমি কই? নবীজি রাহরে না, চুপ করে রয়েছে। একটু সামনে গিয়া দেখে, খেলা রিপিট করে আমার পিছনে খেলা না, আমি কথা কই আমার পিছনে রিপিট হইতাছে, এগুলা করবেন না। তখন ডাক দিয়া কই, ভাতিজা তুমি কই? রাহরে না। একটু সামনে গিয়া দেখে কতগুলা হরিণ একসাথে। ওইখানে নবীজি বলতেছে, আল্লাহ, মক্কার জমিনের মানুষে বুঝে না, কাফেররা বুঝে না, তারা আমাকে চিনে না, মেহেরবানি করে আমার জন্মভূমির মধ্যে তুমি গজব দিও না, তুমি রাগান্বিত হইও না।
হ্যাঁ, কতটুকু ধৈর্য। সেই নবীকে আমরা চিনি না, সেই নবীকে আমরা কি করি না, চিনি না। সময় কিন্তু অনেক হয়ে গেছে, 12টা বাজে উঠছে, আর সামনে কিন্তু আলোচনা নেওয়া যাবে না। এই কথাটা বলে ইনশাল্লাহ আমি সমাপ্তি করে দিব। তখন সামনে ওদের গেছে, গিয়ে দেখে 12টা বাজে উঠছে, উঠছি তো 10টার সময়, কই 11টার সময়। চলবো নাকি তা কোনটা কোন? আমরা তো চালাইতে তো চলবোই, কিন্তু আমারও তো একটা জান আছে। হ্যাঁ, এই যে মুরব্বী ফজরে আছে। যাই হোক আমার ভাইরা বাবারা বন্ধুরা মনোযোগ দেন, মনোযোগ। এটা তো আপনারা জুসে কইতেছেন, উসে না। এই জন্য আমার ভাইরা বাবারা বন্ধুরা গেছে নবীজির কাছে, গিয়া দেখে নবীজি এই কথা কয়, এক বাতিজা রে, একবার খালি তুই অনুমতি দে, তোর সামনে আবু জাহেলের কল্লা আমি দুই টুকরা করে দিব। তখনও আমির হামজা কিন্তু মুসলমান হন নাই, কিন্তু নবীজির প্রতি তার দরদ ছিল। বলতেছে এখনই তোর সামনে আবু জাহেলের কল্লাটাকে দুই টুকরা করে দিব। ওই সময় কিন্তু আমির হামজার শক্তি ছিল অনেক বেশি, সে ছিল এক নম্বর যোদ্ধা, তাকে সবাই ভয় পাইতো। যে রাস্তা দিয়ে আমির হামজা যাইতো ওই রাস্তায় কোনো কাফের থাকতো না। বলেন না সুবহানাল্লাহ। বলতেছে বাতিজা তুমি একবার খালি কও, তোমার সামনে আবু জাহেলের কল্লা আমি দুই টুকরা করে দেন। তখন বলতেছে চাচা গো, তুমি যদি আমাকে সত্যিকার অর্থে খুশি করতে চাও অবশ্যই আমি খুশি করব, তোর যদি আমি খুশি না করি আমার বিবি খুশি হবে না, আমি তো তারে কথা দিয়েছি, তুই কি কইলে তুই খুশি হইবে? তখন আমার নবীজি বলতেছে চাচা গো, আপনি আমার পাশে এসে দাঁড়ান। তো দাঁড়াইলে কি হবে? কয়েকবার আমার কানের মধ্যে জবানে আপনি জারি করে দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন না সুবহানাল্লাহ। আপনি মুসলমান হয়ে যান তাহলে আমি খুশি। এরপরও সে বলে না যে তুমি প্রতিশোধটা নেও। হ্যাঁ, সে নবী কেমন নবী? যে নবী আপনার নবী, আমার নবী, জিনের নবী, মানুষের নবী, ফেরেশতার নবী, আরশ কুরসি লৌহ কলমের নবী, 18,000 জাত 80,000 আলমের নবী, আমার আল্লাহ বলে স্বয়ং আমার নবী। সেই নবীর সাথে কারো তুলনা আছে? আছে কারো তুলনা? সে আল্লাহ তো নবীজিরে বানাইছে, তাহলে আল্লাহ কেমন মহান চিন্তা করেন একবার। হ্যাঁ, প্রভু তুমি রহমান, প্রভু তুমি মেহেরবান, প্রভু তুমি রহমান, প্রভু তুমি মেহেরবান। আরে তোমার হাতে জীবন মরণ, তোমার হাতে প্রাণ, প্রভু তুমি রহমান, প্রভু তুমি মেহেরবান, প্রভু তুমি রহমান, প্রভু তুমি মেহেরবান। গাছ গাছালি বন বনানি বিধানদাতা তোমায় মানি, তোমার কোরআন সত্য জানি দিয়ে মন প্রাণ, দিয়ে মন প্রাণ। ওরে পরকালে তোমায় পাবার আশায় পেরেশান, প্রভু তুমি রহমান, প্রভু তুমি মেহেরবান, প্রভু তুমি রহমান, প্রভু। সাগর চলে নদী চলে কলতানে তোমায় ডাকে, যাওনি ভুলে যে ভুলেছে তোমায় দয়াবান, তোমায় দয়াবান। পাখির কণ্ঠে বাঁশ বাগানে, পাখির কণ্ঠে বাঁশ বাগানে শুনি তোমার নাম, প্রভু তুমি রহমান, প্রভু তুমি মেহেরবান, প্রভু তুমি রহমান, প্রভু তুমি মেহেরবান। ওরে তোমার হাতে জীবন মরণ, তোমার হাতে প্রাণ, প্রভু তুমি রহমান, প্রভু তুমি মেহেরবান, প্রভু তুমি রহমান, প্রভু তুমি মেহেরবান। একটি জবানও বন্ধ রাখিবেন না, বিদায় বেলায় উচ্চ আওয়াজে একবার বলি সুবহানাল্লাহ। হ্যাঁ, সে আল্লাহ কত মহান। মনে রাখবেন, আমি জান্নাত দেখছি না, কিন্তু আমার মারে দেখছি। আমি আল্লাহকে দেখি না, কিন্তু আল্লাহর সৃষ্টি দেখছি। যেই আল্লাহ এত সুন্দর নিখুঁত কারিগর, এত সুন্দরভাবে সবকিছু সৃষ্টি করতে পারে, সে আল্লাহ কেমন মহান। আপনার সাথে আমার মিল নাই, আপনার কণ্ঠের সাথে আমার কণ্ঠের কোনো মিল নাই, কারোর সাথে কারো মিল নাই। সেই আল্লাহ এত প্রজাতি কেমনে বানায়, সে আল্লাহ কেমন কারিগর। একবার ভাবে 60 বছর নফল ইবাদতে সওয়াব পাইবে। অর্ডার আইছে গজল কইতাম, মার গজল চিনতে পারছো? ইনশাল্লাহ ইনশাল্লাহ বলবো সর্বশেষে, আমি অবশ্যই বলবো, আমি তো আইসি কোয়ার লাগে কোনটা কোন ইনশাল্লাহ কইয়াম, তবে আমরা একটু দেখবেন, এটাই হচ্ছে আমার আশা। কথা বলেন ঠিক কিনা? আমরা তো গেলি কোন হুজুর আপনি কোন, কিন্তু আমি যে কই আমার তো কিছু কোনটা কোন বুঝিন না, কিছু তো লাগে, তো আমরা তো এটাত নাই, খালি হুজুর কোন কোন কইয়াম, তো আমরা যদি কিছু সাহায্য করতে তো কোন যা কোনটা কোন। এই জন্য একটু চেষ্টা করবেন সবসময়, কারণ মাহফিলটা করলে তো আপনার একজন মহিলা একা একা মাহফিলটা করে, তার সাথে যে তার জামাই দেলোয়ার সাহেব, তার মেয়ের জামাই, হ্যাঁ, এরপরে সভাপতি, এরপরে আরো কমিটি যারা আছে এলাকা সবাই মিলে তো মোটামুটি। তবে এটা উদ্যোগটা একটা মহিলা, সুবহানাল্লাহ কইতেন না? এই জন্য যদি ইমানি শক্তি তাই আপনি মহিলা দুর্বল হন, ইমানি শক্তি যদি থাকে আপনি যতই দুর্বল হন আপনি বাতিলের সামনে মাথা উঁচু করে দাঁড়াতে পারবেন ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক কিনা? এই জন্য এই মহিলাটা মাহফিল করে, আমি তাকে ধন্যবাদ জানাই। প্রতি বছর মাহফিলটা হোক, এটা আমরা সকলে চাইতো ইনশাআল্লাহ। কেলা কেলা চাই একটু হাত তুলে দেখান। নারে তাকবীর, নারে রিসালাত, ওয়াজ মাহফিল যেখানে সকলে আলহামদুলিল্লাহ। এই মাহফিলটা আপনারা চান, আমিও চাই। আপনারা কি করবেন, একটু মধ্যে সহযোগিতা করবেন ইনশাল্লাহ, তাহলে মাহফিলটা আরো জাঁকজমক হবে। যে আলেমগুলো আসছে আপনারা বলেন একটা ফুলের একটা ফুল না কোনটা কোন, একে ফুলের এক এক গান, এক একজন বক্তা যে ওয়াজ করছে আমার অন্তরটা ঠান্ডা হয়ে গেছে, এক একজনের সাথে এক একজনের মিল নাই। কথা বলেন ঠিক কিনা? কেমন এলেন? এই জন্য আপনারা মাহফিলের মধ্যে আসবেন, একটু শ্রম দিবেন। এই যে মাহফিলে যারা আসছেন আপনাদের প্রতি নিঃশ্বাসে নিঃশ্বাসে হাঁটার চলায় 10টা করে নেকি হয়েছে। তা লাভ হয়েছে না লস হয়েছে? এমনকি যদি আখিরি মোনাজাত পর্যন্ত থাকতে পারেন তাহলে আপনার শরীরে কোনো গুনাই থাকবে না। তাহলে আপনার শরীরে যদি গুনাই না তাই আপনি তো নিষ্পাপ। আর আপনি যদি নিষ্পাপ হন এই রাতে যদি মারা যান তাহলে কি জান্নাত না জাহান্নাম? জান্নাত। এই জন্য আমার ভাইরা বাবারা বন্ধুরা, জান্নাত কেমন রে বাবা এটা বলে আমি শেষ করে দিই। জান্নাতে যদি যাইতে চান কোরআনটা একটু ভালোভাবে পড়েন। জান্নাতের মধ্যে বাবা জান্নাত হলো 8টা, প্রত্যেকটা জান্নাতের মধ্যে 100টা করে তালা আছে, 100টা করে স্তর আছে এবং অনেকটি ফালা আছে। এক একটা ফালার থেকে এক একটা ফালার দূরত্ব 500 বছরের রাস্তা। আরো আসতে কই, আরো আসতে কই। জান্নাত হলো 8টা, এক একটা জান্নাতের ভিতরে 100টা করে তালা, এক একটা তালার দূরত্ব 500 বছরের রাস্তা। তো জান্নাতটা মনে আমরা পৃথিবীর মতো। বাবারে সবচেয়ে ছোট যে জান্নাত, এই জান্নাতটা হবে এরকম 10টা পৃথিবীর সমান। তো সেই জান্নাতে আমরা সকলে যেতে চাই তো? আনতে যেতে পারবেন গা? নামাজ পড়লে বেহেশতে যাবেন গা না? নামাজ পড়লে বেহেশতে যাবেন গা? মিফতাহুল জান্নাতি চলা, নামাজ তো বেহেশতে চাবি, বেহেশতে যাবেন গা না? বাবারে নামাজ পড়লে বেহেশতে যাওয়া যাবে না। এখন আমরা অনেকে আছি নামাজেই পড়ি না, কথা কোন ঠিক কিনা? নামাজ পড়তে হবে, তাহলে চাবি পাইবেন। কোন নামাজ পড়লে? যে নামাজে নবী আছে ওই নামাজে আল্লাহ আছে, যে নামাজে নবী নাই ওই নামাজে আল্লাহ নাই, যে নামাজে আল্লাহ নাই সে নামাজে বেহেশতের চাবি হইতে পারে না। কথা কোন ঠিক কিনা? নামাজ আল্লাহ, সালাম নেয় নাই আল্লাহ পাকে, ওয়াজিব হলো সালাম দিবি নবীজিকে। কথা বলেন ঠিক কিনা? আরে কি উপমা দিব আমি আমার মুখে বাবা, সাধে মিটে না রোজা দেখে, রোজা দেখে, রোজা দেখে, সাধ মিটে না রোজা দেখে, রোজা দেখে, রোজা দেখে, কি উপমা দিব আমি আমার মুখে বাবা, কি উপমা দিব আমি আমার মুখে, সাধে মিটে না রোজা দেখে, রোজা দেখে, রোজা দেখে। কথা বলেন ঠিক কি?
এই জন্য আল্লাহর কাছে সবচেয়ে বেশি বেশি দোয়া করবেন, জীবনে একবার হলে যেতে নবীজির রওজায় যেতে পারে। এই দোয়াটা করবেন, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের প্রত্যেকের নবীর উম্মত হিসাবে কবুল করে। উচ্চ আওয়াজে বলেন আমিন। এখন একটা অর্ডারে গজল সর্বশেষ ইনশাল্লাহ, মায়ের একটা গজল। হ্যাঁ, হইবনি ইনশাল্লাহ। জুলাস ভাই কইছে অবশ্য অন লাগবে, কথা কোন ঠিক কিনা? হেলার পান হইলে আর কিস্তা লাগে না, ইনশাল্লাহ পান খাওয়াইবেন বেশি বেশি। যাই হোক, একটা মায়ের শান ইনশাল্লাহ।